Hello বন্ধুরা, আমি পৌষালী চলে এসেছি কিন্তু আবার রাজনন্দিনী কালেকশনকে সাথে নিয়ে তোমাদের সামনে মিষ্টি সুন্দর একটা শাড়ির কালেকশন নিয়ে। দেখো আমি যেটা পরে আছি দেখেই বুঝতে পারছো, তোমাদের কাছে আর বলার আমার কিছু নেই। মহেশ্বরী, একদম ঠিক ধরেছো তোমরা। আমি কিন্তু একটা সুন্দর একটা পুরো লাল পরি একটা মহেশ্বরী পরে বসে আছি। আর মহেশ্বরীর ডিজাইনটা দেখো, তোমাদের ভীষণ ভীষণ পছন্দের ইঞ্চ পার মহেশ্বরী, যেটা তোমরা ভীষণ পছন্দ করো। আগেরবার তোমাদেরকে আমি রেডের সাথে কন্ট্রাস্ট দিয়েছিলাম, কিন্তু এবারে দেখো তোমাদের জন্য একটা পুরো সলিড রেড নিয়ে এসেছি। পুরো সলিড কালার যারা চাইছো তাদের জন্য কিন্তু অপশান আছে, আর যারা তোমরা চাইছো যে এমনি একটু কন্ট্রাস্টে পড়বে তাদের জন্য কিন্তু অপশান আমি রেখেছি, ঠিক আছে? চলো আমি দেখিয়ে দিই পরপর পরপর তোমাদের কন্ট্রাস্ট আর সলিড কালার মিলিয়েই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মহেশ্বরীর যা যা অপশান রয়েছে। ঝটপট করে বুকিং করবে, নশো পঞ্চাশ, নাইন ফাইভ জিরোতে কিন্তু তোমরা পেয়ে যাবে মহেশ্বরী, ঠিক আছে? চলো আমি কালার কন্ট্রাস্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই চলে যাচ্ছে আমি যেটা পরে আছি সেম জিনিসটারই কিন্তু দেখো এটা তোমরা পেয়ে যাচ্ছ পুরো স্কাই কালার, পুরো মিষ্টি সুন্দর একটা স্কাই কালারে যাচ্ছে। ওয়াও, একটা দারুণ কালার পাচ্ছ এটা তোমরা। আর এই দেখো যাচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা দেখো পুরো এইরকম কিন্তু জরির কাজ করা আছে। আর এই দেখো ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রানিং এ, ঠিক আছে? রানিং এ কিন্তু তোমরা এক কালারে ব্লাউজ পিস পেয়ে যাবে। এই চলে যাচ্ছে হচ্ছে স্কাই কালারটা। নেক্সট কালার যাচ্ছে চরম একটা কালার, তোমাদের ভীষণ পছন্দের ব্ল্যাক, একদম জেড ব্ল্যাকে পাচ্ছ এটা, পুরো জেড ব্ল্যাকের মধ্যে যাচ্ছে এটা। দেখো কালারটা শুধু দেখো, এই যেটা আমি পরে আছি সেটারই কিন্তু একদম ব্ল্যাকটাই এটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে অপশনটা, দুর্দান্ত দেখতে শাড়িটা। দেখো এই যাচ্ছে পুরো শাড়িটা, ভীষণ এলিগেন্ট একটা লুকস দেবে। এই যাচ্ছে দেখো আঁচল পোর্শনটা, আর ব্লাউজ পিসটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দেখো এইরকম রানিং এ ব্লাউজ পিস, ঠিক আছে? দারুণ লাগবে পরলে, এই সব পিসগুলো তোমরা নাও, যা সুন্দর লাগবে না এগুলো পরলে। চলো এবার কিছু কন্ট্রাস্ট দেখিয়ে দিই তোমাদেরকে। আমি লাস্ট দেখালাম হচ্ছে একটা ব্ল্যাক কালারে, ওটা এক কালার ছিল, আর এটা তোমরা পাবে হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্টে। দেখো মেরুনের সাথে চলে যাচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট, মেরুন কালার হচ্ছে পুরো শাড়িটা, ব্ল্যাক কালারের পাচ্ছ তোমরা আঁচল পোর্শনটা, আর যে কালারের আঁচল থাকবে সেই কালারেরই কিন্তু তোমরা পেয়ে যাবে ব্লাউজ পিসটা, তাই জন্য ব্ল্যাক কালারেরই কিন্তু ব্লাউজ পিসটা রয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, কন্ট্রাস্টগুলোও কিন্তু মানে এক একটা এক একটার থেকে যেন আরো বেশি সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। নেক্সট দেখো চলে যাচ্ছে বেবি পিঙ্ক, একদম মিষ্টি একটা বেবি পিঙ্কের সাথে চলে যাচ্ছে অফ হোয়াইটের কন্ট্রাস্ট। জাস্ট দেখো বেবি পিঙ্কের সাথে অফ হোয়াইটের কন্ট্রাস্ট, আর এই দেখো চলে যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে ব্লাউজ পিস, ঠিক আছে? দারুণ দেখতে, ঝটপট করে বুকিং করো। ও যেই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বারেই কিন্তু বুকিং করবে, ঝটপট করে বুকিং করে ফেলো। দেখো পিকক ব্লু কালার, তার সাথে ইঞ্চ পার, আর তার সাথে কি কন্ট্রাস্ট দিয়েছে দেখো। পিকক ব্লু এর সাথে পেয়ে যাচ্ছ তোমরা ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট, আর ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অবশ্যই ম্যাজেন্ডা কালারে, ঠিক আছে? এই যে যাচ্ছে ব্লাউজ পিস। দারুণ দেখতে শাড়িগুলো, যার যেটা ভালো লাগছে, যে যে কালার কন্ট্রাস্ট ভালো লাগছে, আমি বলবো জাস্ট নিয়ে নাও তোমরা। এত সুন্দর না, কাউকে যদি গিফট করবে মনে করো, এইসব পিসগুলো কিন্তু একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। দেখো পুরো ক্রিম পিচ কালার, একটা পিচ ক্রিম কালার যেটা বলে না, সেই কালার, তার সাথে দেখো হালকা একটা অ্যাশ কালারের কন্ট্রাস্ট, আর তার সাথে তোমরা ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাচ্ছ এই দেখো হালকা অ্যাশ কালারে। এটা কিন্তু ভীষণ আট থেকে আশি যে কেউ পরতে পারবে, ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্ট, ভীষণ ইউনিক একটা কন্ট্রাস্ট। আর নেক্সট যাচ্ছে দেখো ব্রিঞ্জেল কালারের সাথে, ওয়াও, ব্রিঞ্জেল কালারের সাথে কন্ট্রাস্ট দিয়েছে দেখো বাটল গ্রিন, তোমাদের ভীষণ ভীষণ পছন্দের একটা কন্ট্রাস্ট। দেখো ব্রিঞ্জেল কালারের সাথে চলে যাচ্ছে বাটল গ্রিনের কন্ট্রাস্ট, আর ব্লাউজ পিসও অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ বাটল গ্রিন কালারে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে কন্ট্রাস্টগুলো, যার যেটা ভালো লাগছে তোমরা নিয়ে নাও। প্রচুর কন্ট্রাস্ট দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে তোমরা নিয়ে নাও। আর একটা দেখো একটা ইউনিক কন্ট্রাস্ট এইবারের সিরিজে এসছে, আগের বারে কিন্তু তোমাকে তোমাদেরকে আমি এই এই কন্ট্রাস্টটা দিতে পারিনি। দেখো মেরুনের সাথে চলে যাচ্ছে পিকক ব্লু, ভীষণ ইউনিক একটা কন্ট্রাস্ট, এটা কিন্তু সত্যি খুব রেয়ার, দেখা যায় না কিন্তু এটা সচরাচর। দেখো এই চলে যাচ্ছে মেরুন, তার সাথে দেখো পুরো পিকক ব্লু এর আঁচল পোর্শন, আর ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম পিকক ব্লুতে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নাও। আর নেক্সট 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 যাচ্ছে দেখো, ঠিক আগে একটা তোমাদেরকে আমি দিলাম বেবি পিঙ্কের সাথে অফ হোয়াইটের কন্ট্রাস্ট, আর এটা যাচ্ছে দেখো অফ হোয়াইটের সাথে বেবি পিঙ্কের কন্ট্রাস্ট। ভীষণ সফিস্টিকেটেড দেখতে একটা শাড়িটা, পুরো অফ হোয়াইট কালারে যাচ্ছে, সরু পার পোর্শন যাচ্ছে, আর এই দেখো চলে যাচ্ছে বেবি পিঙ্কের ওপর তোমাদের আঁচল পোর্শন, আর ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক্স্যাক্টলি একদম বেবি পিঙ্কে, ঠিক আছে? এই চলে যাচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু একদম দুর্দান্ত। আর আমারটা যার যার পছন্দ হচ্ছে তারা কিন্তু আমার এসএস পাঠিয়ে দাও nine eight zero triple four one double four nine নাম্বারে। আবার চলে আসবো তোমাদের সামনে ছোট্ট মিষ্টি একটা সুন্দর শাড়ির ব্লগ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।